বাংলাদেশের জনপ্রিয় ইসলামিক স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারী পঞ্চমবারের মতো মাহফিল করতে যাচ্ছে পটুয়াখালী। আগামী পঁচিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ ইং রোজ শনিবার বিকাল তিনটায় শহীদ মিনার মাঠ পটুয়াখালীতেই এই মাহফিলটি অনুষ্ঠিত হবে।
আমাদের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি, সৌহার্দ্যপূর্ণ আচরণ, ভালোবাসা এটা আবহমান কাল ধরে আছে। তার প্রমাণ, আমরা তাফসিরুল মাহফিলের আয়োজন করলে আমাদের হিন্দু ভাইরা ডিস্টার্ব করেন, ঠিক কিনা? এবং আমি যদি বলি হাত তোলেন, হিন্দু ধর্মের কারা কারা এসেছেন, কত শত কত হাজার যে হাত উঠবে আপনি অবাক হয়ে যাবেন। আমি চাচ্ছি না হাত উঠাতে। খুলনাতে সর্বশেষ যে আমি প্রোগ্রাম করে গেলাম, সেখানে কয়েকশো হিন্দু ভাই আসছে আমাদের আলোচনা শুনতে, আলহামদুলিল্লাহ। অনেক বৌদ্ধরা আসে, অনেক খ্রিস্টানরা আসে। এবার সফরেও অনেক হিন্দু ভাইরা আমার সাথে দেখা করেছে, তারা বলেছেন হুজুর আমরা আপনার আলোচনা শুনি, আলহামদুলিল্লাহ বলেন। So it's our responsibility to present our religion to our non-Muslim brothers and sisters. আমাদের অমুসলিম ভাই বোনদের কাছে ইসলামের সৌন্দর্য তুলে ধরা এটা আমাদের দায়িত্ব। We all are the ambassador of Islam. আমরা প্রত্যেকে দায়িত্বশীল, আমরা প্রত্যেকে এক একজন ইসলামের অ্যাম্বাসেডর, আলহামদুলিল্লাহ বলেন।
পূর্বের মাহফিল থেকে ভিন্ন রকম হতে যাচ্ছে পটুয়াখালীর ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে ঐতিহাসিক তাফসিরুল কোরআনের এই মাহফিলটি। এই মাহফিলে সাউন্ড সিস্টেমের ব্যাপারে সতর্ক আছেন কর্তৃপক্ষ।